Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আর হচ্ছে সকালে তো এমনিতে কিছু খেতেই ইচ্ছে করে না, সেজন্য একটুখানি ম্যাগি নিয়ে নিয়েছি, মানে বানাচ্ছি আর কি। তো ম্যাগি খাওয়ার পর তো আর খিদে মিটলো না, সেজন্য একটু নিয়ে নিলাম আপেল, না সরি আপেল বলি, আম আর হচ্ছে কি বলে পেয়ারা। তারপর পেয়ারাটা খাওয়ার পরে কিন্তু আমি একদম দুপুরের জন্য মানে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ বৌমনি আর মা হচ্ছে পাট ছুলতে গেছিলো, সেজন্য মা বলছে যে আস্তে আস্তে তুই ততক্ষণে রান্নাটা কর। সেজন্য আমি ভাত ডাল এদিকে ভাজাটা মানে মানে কি ওটা ছিল, ও আলু আর হচ্ছে বেগুন ভাজা ছিল, ডালটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখো ভাস্তি এখানে আমি আমার খেতে ইচ্ছে করছে না, তো ভাস্তিকে দিয়ে দিলাম, তো খেয়ে নিচ্ছে ও। তো দেখো এখানে কিন্তু ডালটা হয়ে গেছে, আমি একদম নামিয়ে নিয়েছি। তারপর ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তো আজকে আমি রান্না করব হচ্ছে কি বলে খাসির মাংস আর ডাল, আর ছিল একটা ভাজা। তো দেখো এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। একদম রান্না করতে করতে আমার অবস্থা শেষ, দেখতেই পাচ্ছ। তারপর দেখো মাংসটা, মানে আজকের মাংসটা কিন্তু একটু অন্যভাবে রান্না করছিলাম, মানে আর এত পরিমাণে তেল বের হচ্ছে, মানে কি বলবো, তেলটা যদিও আমি নামিয়ে রেখেছিলাম তা সত্ত্বেও মনে হচ্ছে আজকে রান্নাটা একটু বেশিই ভালো হয়েছে, মানে মাংসটা। তো যাই হোক, খেয়ে টেস্ট করে তারপর তোমাদের সাথে শেয়ার করব, যদি আমার ভালো লাগে তবেই আমি শেয়ার করব তোমাদের সাথে রান্নাটা, আজকের খাসির মাংসটা। তো আমার রান্না যেহেতু কমপ্লিট, এদিকে বাবা স্নান করে ফেলেছে, বাবার জন্য আমি ভাত বেড়ে দিলাম। তারপর দেখো কুয়ার পাড়ের অবস্থা, মানে এত পরিমাণের বাসন বের হচ্ছে আমি বুঝতেই পারছিলাম না, মানে রান্না করলে কেন জানি না এত এত পরিমাণে বাসন আমি বের করে ফেলি। তো যাই হোক, তো আমি এদিকে স্নানও করে নিলাম। স্নান করার পর দাদাকে বাবাকে খেতে দেওয়ার পর আমিও এবার বসে যাব খেতে। তো এত গরম করছি সেজন্য আমি ঘরেই আসলাম খাওয়ার জন্য, মানে মা আর বৌমনি যখন থাকে ওদের সাথে খাইস, তো ওরা যেহেতু খাবে না, মানে এখন তো পাট চলছে, সেহেতু আমি খেতে বসে পড়েছি, ওরা তো খাবে না এখন, সেজন্য এখন আমি খাচ্ছি আর কি। তো খেতে খেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো বালতিতে যে জামা কাপড়গুলো ছিল ওগুলো কিন্তু দাদার আগে না, মানে যখন মানে বৌমনি আসার পর আমার একটু মানে কী বলে সুবিধা হয়েছে, কারণ কি না হলে মানে প্রত্যেক দিন দাদার জামা কাপড় আমাকে ধুতে হতো। এদিকে কিন্তু আমি নিজের জামা কাপড়ই আমি ধুই না, মা ধুয়ে দেয়। আর কিন্তু দুই টাকা পাওয়ার জন্য বা পাঁচ টাকা পাওয়ার জন্য আমি কিন্তু দাদার জামা কাপড় প্রত্যেক দিন ধুয়ে দিই। মানে আমাকে বলে, আমাকে লোভ দেয় যে আমার জামা কাপড়গুলো তুই ধুয়ে দিবি, তোকে আমি পাঁচ টাকা না হলে দুই টাকা দিব।
মানে পাঁচ টাকার কথা তো বাদই তখনকার দিনে, তো দুই টাকার কথাই বেশি বলে দাদা আমাকে। আর আমি ওই দুই টাকার লোভে ওর জামা কাপড়গুলো ধুয়ে দিই। তো ওটাই আমি আজকে আজকে মানে ওই দিনটার কথা আর কি মনে পড়ে গেলো হঠাৎ করে, কারণ আজকে আমি দাদার জামা কাপড়গুলো ধুয়ে দিলাম সেজন্য, যেহেতু বৌমনি বাড়িতে ছিল না, পাট চুলতে গেছিলো। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে চলে যাই মাদের মানে মারা যেখানে পাট চুলছে সেখানে। তো আমি চলে গেলাম। তারপর যাওয়াটাই হলো আমার বিশাল বড় ভুল, কারণ ওখানে গিয়ে মা বললো যে, বড় মা বলছে যে তুই রান্না টান্না করলি তবুও ভাত টাত খেয়ে টেয়ে তবুও হচ্ছে আমাদের জন্য একটু চা বানিয়ে নিয়ে আসলি না।
বিস্কুট টিস্কুটও নিয়ে আসিস নাই। মানে চাটা একটু ভালো হয়েছে, ওই দুটো বিস্কুট টিস্কুট নিয়ে আস, এগুলো আসলো, মাংস ভাত খাইলো।
কেমন হয়েছে চাখান?
বাটানি কাছে বাদে এখন বিস্কুট টিস্কুট নেই।
মোক তো একটা ভূত না গেছে। এই ইনতান করে তোকে যদি রাতিখন দেখা যায়। হুম সঞ্জয় দি চাখান কেমন হয়েছে?
বাবা না
তো ক্যামেরাটা দেখাতে না আনি যে ভূত।
তোমরা খুললি।
তো বন্ধুরা আমি ওদেরকে চা দিয়ে বাড়ি এসে একটু ভাবছি ঘুমোবো, তো এখন আমি ঘুমোই। তো কি করব, ঘুম থেকে উঠে পড়েছি, সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর হচ্ছে ততক্ষণে ভালো থেকো, টাটা।